হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোর হয় না কে? হেইয়ো। স্যার, স্যার স্টার্ট দেন, স্টার্ট দেন।
Left right left right left right. দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। দল সোজা হবে, সোজা হও। Left right left right left right. আমরা কে?
আমরা বাহিনী।
আমরা বাহিনী। আমরা কি বাহিনী?
আমরা কি বাহিনী?
খারাও খারাও, ভাঙ্গা দেই। এটা কি?
বাবা বাঙ্গারি।
আরে আরে এটা বিমান। এখন কও আমরা কি বাহিনী?
আমরা বাঙ্গারি বাহিনী।
বাঙালি বাহিনী। আচ্ছা যাই হোক, এবার বলো আমাদের কাজ কে? আমাদের কাজ বাংলার আকাশ শত্রুদের থেকে রক্ষা করা। এবার বলো আমাদের কাজ কে?
হুদাই এদিক সেদিক তেল খরচ করে বিমান উড়ামু, আর বিমানের শব্দে জনগণের কান ফাটামু।
হ্যাঁ, এটাই স্যার, এটাই স্যার।
হ্যাঁ, এটাই স্যার, এটাই স্যার।
আচ্ছা যাই হোক, এখন আসো তোমাদেরকে ভাঙ্গারি <clears throat> মানে বিমানটা দেখাই। এটা F seven B G I single engine jet বিমান, তিন টন পর্যন্ত গোলা বারুদ বহন করতে পারে। এটাতে গুলি করলে শত্রুপক্ষ জাজরা হয়ে যাবে।
বাহ, দারুন স্যার, দারুন। তাই এটার সিট কয়টা
এটা F seven B G I single seat, মানে সিট একটা।
আর স্যার এটার দাম কত?
দাম কত হইব? এই একশো কোটির উপরে।
একশো কোটি টাকা, তা মাত্র সিট একটা। আপনার তো স্যার ঠকিয়ে দিছে। আমার দেড় লাখের বাইকেও তো সিট দুইটা। পুলিশ না থাকলে মাঝে মাঝে তিনজন উঠাই।
ওই এটা যুদ্ধ বিমান, ট্যুরে যাওয়ার বিমান না।
স্যার? এটা টপ স্পিড কত?
এটা টপ স্পিড ঘন্টায় আড়াই হাজার কিলোমিটার।
আড়াই হাজার? বাপরে স্যার, একটু চালিয়ে দেন না।
ওই নাহিদ করে
স্যার, এই যে স্যার।
মিথ্যা তুমি দশ পিঁপড়া নাহিদ বড়। এই যে নাও চাবি, যাও বিমানটা একটু চালিয়ে দেখাও।
ওরে বাপুরে, ইয়া সবই তো ঠিক আছে, তই বিমানে এত জং পড়ছে কেন?
বয়স তো আর কম হইল না, জং তো একটু পড়বই। তাই সমস্যা নাই, রং মিস্ত্রির খবর দিছি, পুরাই ব্র্যান্ড নিউ বানিয়ে দিব। ভাই রে ভাই, কত যন্ত্রপাতি! এই জিনিসটা বানাইছে কারা? ক্যাডার বানাইবো? এটা বানাইছে চায়নারা। দেহ লেখা আছে made in China.
Sir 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 আমার একটু ইমার্জেন্সি টয়লেট চাপছে স্যার, আমি গেলাম।
আরে হঠাৎ কি হইল? আচ্ছা যাই হোক, যাও দাদু চালাও।
ওরে বাপুরে, আমার তো ডায়াবেটিক্স, একটু পর পর চাপ আসে। ইয়া বিমান নিয়ে উড়াল দিলে আকাশে টয়লেট পামু কনে?
আচ্ছা তাহলে তুতু যাও।
স্যার আমার মনে হয় একটু একটু চাপ দিতেছে।
বুঝছি, তোকে আর চালান লাগবো না। চায়না মাল দেখে তো রাইডারে হেলা ফেলা করতাছস। এখনকার চায়না আর আগের মতো নাই, এখন যাবা নাই সব টপ ক্লাস। খারা আমি চালিয়ে দেখাইতাছি। ভিতু বুলাবান
না না স্টার্ট হইব, আসলে অনেকক্ষণ ধরে বন্ধ রয়েছে তো ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেছে, গরম হইলেই আবার স্টার্ট নিব, সমস্যা নাই। স্যার বেশি সেলফ দিয়েন না, ব্যাটারি কিন্তু বৈশা যাইব। কি কি স্টার্ট দেন, কি কি স্টার্ট দেন। ওই তোরা অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতেছস, দে ধাক্কা দে, ধাক্কা দে চালু করে।
হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোর হয় না কে? হেইয়ো। স্যার স্যার স্টার্ট দেন, স্টার্ট দেন।
ওরে বাপুরে, ইয়া চাইনা মাল না এখন উন্নত হইছে।
উন্নত তো এখন হইছে, কিন্তু এটা তো আগের মাল।
তাহলে স্যার আমরা কে?
আমরা বাঙালি বাহিনী।